আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে যা আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি সেজদার মধ্যে এই দোয়াটি 10 বার পাঠ করেন, তাহলে আল্লাহ আপনার মনের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা আল্লাহর নিকটবর্তী হয় তখন যখন সে সিজদারত অবস্থায় থাকে, তখন বান্দা এবং রাব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ। আপনি যে দোয়াই করবেন তখন আল্লাহ তাই কবুল করবেন। আরেকটি কথা মনে রাখবেন, আপনার মনে ইয়াকিন থাকতে হবে যে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। এমন শতভাগ ইয়াকিন থাকতে হবে আপনার মনে। আসুন জেনে নেই সেই আমলটি কিভাবে করবেন। সেই আমলটি কোনো ফরজ নামাজে করা যাবে না, এটি করতে হবে নফল নামাজে, তথা আপনি যখন tahajjoter namaz পড়বেন তখন এই আমলটি করতে হবে। কেননা তাহাজ্জুদের নামাজ পড়তে হয় শেষ রাতে। হাদিস শরীফে আছে, শেষ রাতের একটি সময় আল্লাহ তাআলা নিচের আসমানে নেমে আসে আর বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দেব। অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তা পূরণ করে দিব। কে ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তার ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। কেউ অসুস্থ আমার কাছে চাও, আমি তাকে সুস্থতা দান করব। আল্লাহু আকবার। আপনি তখন যদি জায়নামাজে নামাজে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় আপনি যদি এই dowa 10 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনে সকল আশা পূরণ করে দিবেন ইনশাল্লাহ। দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানা, হে আল্লাহ আপনি আমাকে আখিরাতেও কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান্নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সূরা বাকারা 201 নং আয়াত। আপনি তাহাজ্জুদের নামাজে সেজদারত অবস্থায় প্রথম সেজদায় হোক বা দ্বিতীয় সেজদায় হোক, প্রতি রাকাতেই হোক সিজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় মন থেকে খালিশ দিলে চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়াটি 10 বার পাঠ করবেন। নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে তারপর আল্লাহর দরবারে হাত তুলুন। তারপর আল্লাহর কাছে আপনি যা চাইবেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে তাই দান করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।